কেমন আছো?
ক্যামেরা, এটা ক্যামেরা।
কেমন আছো আগে বলো, অনেকদিন পরে দেখা। বলো।
খুব ভালো আছি আর শুটিংয়ের মধ্যে ব্যস্ত আছি, বেশ চলছে। তুমি কেমন আছো? তোমরা কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি। আশা করি দর্শকও তোমাকে দেখে আহ, খুব ভালো আছে। তো তুমি যে চরিত্রে অভিনয় করো না কেন দর্শক মহলে একদম সুপারহিট হয়ে যায়, তেমনই দাদামণিতেও তোমার যে চরিত্রটা সোমেশ্বর দত্ত, সেটাও দর্শক মহলে ভীষণ প্রশংসিত হচ্ছে। তাহলে কি বলা যেতে পারে যে চ্যানেলের লাকি চার্ম প্রতীক? কি বলবে?
সেটা জানি না, তবে হ্যাঁ, যে যে চরিত্রই দেওয়া হয়, যখনই দেওয়া হয় বা যে চরিত্রে নির্বাচন করা হয় আমাকে, বা যে চরিত্র আমার ভালো লাগে করবার জন্য, সেই চরিত্রগুলো প্রত্যেকবারই খুব ইউনিক হয়। আর সেটাকে ঠিকভাবে পরিস্ফুটন করার জন্য যতটুকু মেহনত করার দরকার সেই মেহনত আমি করি, আর বা যতটা জাস্টিফাই করা যায় ততটা জাস্টিফাই করার চেষ্টা করি সেই ক্যারেক্টারটাকে। ব্যাস সেটাই, আর কিছুই না।
আর দর্শক তো সবসময় সোশ্যাল মিডিয়াতে একদম একটা ক্রেজ, মানে মানুষের যখন ধারাবাহিক চলে বা কোনো কাজ চলে অনগোয়িং সেই সময় ক্রেজ থাকে, বাট তোমার ক্ষেত্রে সেটা মানে একদম অপোজিট। যখন তুমি কাজ করো না, যেটুকু ব্রিফ গ্যাপ থাকে সেই সময় একদম সোশ্যাল মিডিয়াতে সবসময় একটা তোমার ফ্যান গ্রুপ বলো বা সবসময় একটা ক্রেজ চলতে থাকে, যেটা আমরা দেখি। তুমি কি ফলো করো সেসব মেসেজ বা?
হ্যাঁ, ডেফিনেটলি সেগুলো তো চোখে পড়েই। অনেক সময় চোখে না পড়লে অন্য সতীর্থ যারা আছেন, আমার কালিগ যাকে বলে, তা যাদেরকে বলে, তারা তারা দেখিয়ে দেয়। হ্যাঁ, সত্যি ওনারা খুব আমায় ভালোবাসেন, আর তার জন্য আমি নিজেকে খুব লাকি মনে করি এবং ওনাদের আশীর্বাদেই যতটুকু কাজ করতে পারছি। ওনারাই আমার সবথেকে বড় ওয়েল উইশার।
এই সেটে যেমন তুমি দাদামণি মানে সবার থেকে বেশ বড়, তো এই দা- মানে বোনেদের কতটা প্যাম্পার করা হয় একটু বলো, বোনেরা থাকলে ভালো হতো পাশে, এটা একটু বলো।
<laughs> হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি ওদের প্যাক আপ হয়ে গেছে, সেই জন্যে আমার লাস্ট অব্দি শট চলছিল। আর প্যাম্পার বলতে হ্যাঁ, ওরা সব, আমি তো ওদেরকে আদর করে বলি সব এক ঝাঁক পাখির ছানা, আর সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির করতেই থাকে। তার জন্যে কোনো বিশেষ কোনো কারণ দরকার হয় না, ওরা কারণেও নিজেদের মধ্যে হই হুল্লোড় আর চেঁচামেচি করতে থাকে, আর বিনা কারণেও করতে থাকে। নিজেদের মধ্যেই মশগুল থাকে। অনেক সময় ডিরেক্টরদের কাছে ডিরেক্টরের কাছে বকা খান, গোপালদার কাছে, আর খুব মজা হয়। তো না থাকলে বরঞ্চ মনে হয় যে আজকে কিছু একটা ফাঁকা ফাঁকা আছে।
তো দাদামণি হিসেবে মানে ওদের সাথে কি তুমি স্ট্রিক্ট একটু, নাকি তুমিও ওদের মানে খুনসুটিতে সামিল হও মাঝে মাঝে?
বেশি খুনসুটিতে সামিল হয়ে গেলে তখন আর ঠিক করা যাবে না, সেই জন্য কখনো কখনো হই, কখনো কখনো হই না। আর ওরা সারাদিন স্ক্রিপ্ট রেডি করা এগুলো এগুলোর মধ্যেই থাকে। আর যখন ফ্লোরে আসে তখন দেখা হয়, এছাড়া মাঝে মাঝে কখনো বাইরেও দেখা হয়, তখন একটু গল্প হয়, কেমন আছে, কী করছিস, সবাই জিজ্ঞেস করে, আমিও জিজ্ঞেস করি। একটা ফ্যামিলির মতো, একটা পরিবার হয়ে উঠেছে ধীরে ধীরে।
আর বাস্তবেও তো তুমি দাদামণি, মানে তোমার নিজের ভাই রয়েছে, তো সেই ক্ষেত্রে এই চরিত্রটা কতটা রিলেট করতে পারো বা সেখানে তুমি মানে দাদাগিরি কতটা দেখাও, মানে প্রতীকদার তো
দাদা দাদা দাদাগিরি দেখানো হয় না, তবে হ্যাঁ, বড় ভাই ছোট বা ছোটো ভাইয়ের মতো কর্তব্য যেটুকু হয় সেটুকু পালন করার চেষ্টা করি, ব্যাস, বাকিটা তো।
মানে শাসনে রাখো নাকি বেশ আদর দিয়ে বাদর করো আর কি, কোনটা?
শাসন না, শাসন ঠিক নয়, তবে হ্যাঁ, কোনো যেটা ঠিক নয় সমাজে চলতে গেলে বা জীবনধারায় চলতে গেলে যেটাতে বাধা আসতে পারে, সেটা বড় হিসেবে যদি চোখে পড়ে বা একজন মানুষ হিসেবে যদি চোখে পড়ে, তখন তো ডেফিনেটলি শুধু ভাই কেন, ভাইয়ের মতো যারা আছেন, সতীর্থ যারা আছেন, তাদের প্রত্যেককেই বলা যেতে পারে।
আর তোমাদের এই মুহূর্তে একটা প্রোমোর শুট চলছে যেটাতে আমরা এসেছি, তো সেই জন্যই তোমার এই বিশেষ লুক, তো কি চমক আছে যদি একটু বলো।
চমকের ওপর চমক, তার উপর চমক। একটা বিয়ের নেমন্তন্নতে আমরা এসেছি, এখানে পুরো পরিবার এসেছি এবং সেখানেই ঘটতে চলেছে আসল চমক। খুবই টান টান এবং প্রচুর টুইস্ট আছে, প্রচুর টুইস্ট অ্যান্ড টার্ন আছে। মানে সেটা অ্যাজ অ্যান অ্যাক্টার আমরা যখন স্ক্রিপ্ট দেখছি তখন আমরাই চমকে যাচ্ছি, বাপরে এরপরে এটা ছিল। আমি এর আগে অনেক ধারাবাহিক করেছি, কিন্তু এরকম প্রত্যেক মুহূর্তে চমকপ্রদ গল্প এবং একটা গল্পকে বেশি দিন অনুসরণ না করে বাস্তবিক জীবনে আমরা গাড়ি থেকে নামলাম সেটা একটা ঘটনা, গাড়িতে চড়ে বাড়ি গেলাম সেটা একটা ঘটনা, বাড়িতে গেলাম সেটা একটা ঘটনা, বাড়ির ভেতর ঢুকলাম সেটা একটা ঘটনা, এই এইরকমভাবে চলতে থাকে। এরকম না যে গাড়িটা চলছে চলতেই থাকলো দশ এপিসোড ধরে, it's not like that. তাই জন্য নিজেদের পারফর্ম করতেও খুব আনন্দ হয়। আর সবথেকে বড় চমক হলো আপনারা দেখতে পাচ্ছেন দাদামণি এবং সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে আটটার সময়, কিন্তু এবারে সবথেকে বড় চমকটা হলো আপনারা দেখতে পাবেন সোম থেকে রবি, আগে শনিবার হতো এখন রবিবারও হবে, সামনে সতেরো তারিখ থেকে, সতেরোই নভেম্বর থেকে সন্ধ্যে সাড়ে আটটার সময় শুধুমাত্র জি বাংলা, সোম থেকে রবি অবধি। এটা এটা আমাদের কাছে সবথেকে বড় চমক। ভালো করার জন্য আরও আরও আমাদেরকে মেহনত করতে হবে যাতে প্রত্যেক দিন আমরা দর্শকদের সামনে তাদের মন মতো বিনোদনটা পেশ করতে পারি।
এবং টিআরপিতে সেই ঝলক দেখা যাচ্ছে, বাড়ছে ক্রমশ, দর্শকের ভালোবাসা পাচ্ছে। তো শীতের আমেজ ক্রমশ আর কি মানে পড়ছে, তুমি পড়ছে মোটামুটি ধীরে ধীরে শীতের আমেজ আর কি আসছে শীত।
কোথায় শীত, ধীরে ধীরে। হ্যাঁ
তুমি এই শীতে মানে ঘুরতে ভালোবাসো, মানে এই যেহেতু পিকনিক বলো বা ভেকেশন, এই এইগুলো বলো।
হ্যাঁ হ্যাঁ ঘুরতে তো খুবই ভালোবাসি, কিন্তু ঘোরার সময়টুকু হয় না। ওই কাজ ফাঁকি দিয়ে ঘুরতে যেতে আমার কেমন লাগে, তাই জন্যে ওরকম একদিন বা দুদিনের জন্য আবার ভালো লাগে না আমার। আবার গেলে তিন চার দিন পাঁচ দিন ছ দিনের নিচে আমার ভালোই লাগে না, তো সেই জন্যে যাওয়া অনেক দিন ধরে হয়ে ওঠে না। ডেফিনেটলি হ্যাঁ, শীতকাল তো খুব ভালো লাগে। আমি তো বুঝতে পারি না, কালকে একদিন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, হঠাৎ দেখি কোকিল ডাকছে। আমি তাই মাকে বললাম যে এরা কোকিলও কনফিউজ হয়ে গেছে, এটা বসন্তকাল না শীতকাল। তো এমনি আমাদের পরিবেশটা ধীরে ধীরে হয়ে উঠছে। শীত আগে অনেক দেখতাম তাড়াতাড়ি চলে আসতো, এখন নভেম্বরের এত এত তারিখ হয়ে গেল, এখনও শীতের দেখা নেই। হ্যাঁ, তুমি যেটা বললে যে একটা ছোট্ট আমেজ ভোরের দিকে আসে, আশা করি সামনের রবিবারের পর থেকে ঠান্ডা পড়বে। মাঝে মাঝে ওয়েদার চেক করি যে কবে ঠান্ডা পড়বে, তাতেই দেখতে পেলাম।
ছুটি পেলে অবশ্যই ঘোরার কিছু প্ল্যান হয়তো হতে পারে।
ছুটি পেলে সবার আগে বাড়িতে পরিবারের সময় দিতে ইচ্ছা করে, তারপরে ঘোরার প্ল্যান আসে। তো পরিবারের সময় দিতে দিতেই সেই ছুটিটা কেটে যায়, তারপর আর ঘুরতে যাওয়া হয় না।
দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আপনারা ভালো থাকুন, সঙ্গে থাকুন, আর এই Tolly News টিনসেল টক্সের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর একদম দেখতে ভুলবেন না প্রত্যেক দিন সোম থেকে রবি, আবার বলছি সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে আটটা, শুধুমাত্র জি বাংলার পর্দায় আমাদের দাদামণি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you.